হ্যালো বন্ধু, আমি queen bengali kitchen থেকে আপনাদের কাছে আবার চলে এসেছি একটা অভিনব রান্না নিয়ে। খুব ভালো আট থেকে আশি আমরা চিকেন খেতে সবাই ভালোবাসি। আমি করছি আজকে খাট্টা মাট্টা ক্রাঞ্চি চিকেন। তার জন্য আমার জন্য কি লাগছে দেখুন, চিকেন লাগছে, আদা কুচি লাগছে, রসুন কুচি লাগছে, একটা ছোট ক্যাপসিকাম লাগছে, একটা ছোট টমেটো লাগছে, ছটা কাঁচা লঙ্কা কুচানো লাগছে, একটু আদা কুচানো লাগছে, একটা আধখানা পাতি লেবু, পেঁয়াজ কুচানো। এদিকে বন্ধু নুন লাগছে, এক টেবিল চামচ রসুন লাগছে, একটু হলুদ লাগবে, গোলমরিচ আর মিশ্রি পেস্ট করে নিয়েছি আমি, মিশ্রি গুঁড়ো করে নিয়েছি। এবার বন্ধু কি করে করি দেখুন আপনারা। কাঁটা চামচি দিয়ে চিকেনগুলোকে একটু কাঁটা চামচি দিয়ে এপাশ ওপাশ চিকেনগুলোকে একটু ফুটো করে নেবেন। বন্ধু এবার আমরা নুন দেব, স্বাদ মতো নুন দেবেন, হাফ চামচি হলুদ, এক চামচি, দু চামচি গোলমরিচের গুঁড়ো, বড় এক চামচি মিশ্রির গুঁড়ো, আর আধখানা যে পাতিলেবু নিয়েছি বন্ধু তার রসটা দিয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট রেখে দেব। বন্ধু আমাদের ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার আমি তেল দেব। বন্ধু আগে চিকেনগুলো আমি ভেজে নেব। হ্যাঁ বন্ধু, এইগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন। আমাদের ভাজার মধ্যে দিয়ে মাংসটা বয়েল হয়ে যাবে। বন্ধু আমাদের এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধু আমরা প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, টমেটো, আদা কুচি, আদা পেস্ট, রসুন কুচি, ক্যাপসিকাম, বন্ধু, গ্যাসের ফ্লেমটা কম করে এগুলো আপনারা ভাজতে থাকবেন। ক্যাপসিকাম, টমেটো, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা পেস্ট দিয়ে ভাজবেন। এবার আমি যেহেতু মাংসে নুন দিয়েছি, এটা আমি ছোট এক চামচি, ছোট দু চামচি নুন দেব। বন্ধু, এটা আমার কিছুক্ষণ নাড়ানো হয়ে গেছে। এবার আমি রসুন নিয়েছি এক টেবিল চামচ, আমি রসুনটা দিয়ে দেবো। বন্ধু, এবার আমি সামান্য হলুদ দিচ্ছি, ছোট এক চামচি গোলমরিচ দিচ্ছি, দু চামচি মিশ্রি গুঁড়ো দিচ্ছি। বন্ধু, যেহেতু আমি মিশ্রি গুঁড়ো এখানে ব্যবহার করছি, এটা খাট্টা মিঠা যেহেতু হবে, আমি সম পরিমাণে দিয়েছি। ঝাল ঝালও হবে, টকটকও হবে এবং মিষ্টি মিষ্টিও হবে। এটা খেতে খুব ভাল লাগে বন্ধু। আট থেকে আশি এরা সবাই ভালোবাসে এই জিনিসটা। করে খাবেন, দেখবেন বাড়িতে কত সুন্দর খেতে হয়। হ্যাঁ বন্ধু, এটা আমাদের নাড়া দেওয়া হয়ে গেছে। এবার চিকেন গুলো আমরা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধু, আমাদের এটা নাড়া দিয়েছি কিছুক্ষণ। এবার এক চামচি দু চামচি টমেটো কেচাপ দেব, দিয়ে সামান্য বন্ধু নাড়া দেব, দিয়ে একদম অল্প জল দিয়ে দেবো, একদম অল্প জল দিয়ে দেবো। দিয়ে এটা আমরা ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে দেব। বন্ধু, দেখি আমাদেরটা কেমন হয়েছে রান্নাটা। এবার হ্যাঁ হয়ে এসছে বন্ধু। এবার আমরা নাড়া দেব। বাড়িতে করে সবাইকে খাওয়াবেন বন্ধু, একবার খেলে বারবার এটা খেতে চাবে, বারবার করতে বলবে। খুব সুস্বাদু হয়, খেতে খুব ভালো লাগে, খাট্টা মিঠা হয়, বাচ্চারা তো খুবই ভালোবাসবে। আর বন্ধু, এটা কিন্তু গ্রেভি হবে না, একদম ড্রাই হবে।
এটা পরোটা, লুচি, ভাত, ফ্রাইড রাইস অনেক কিছু দিয়ে এটা খাওয়া যায়। শুধু খাওয়া যায়, সন্ধেবেলার টিফিন হিসাবেও খাওয়া যায়, বাচ্চাদের টিফিনও দেওয়া যায়। খেতে খুব ভালো হয় বন্ধু, একবার করে খাবেন। ব্যাস, এটা আমার হয়ে গেছে, একদম এরকম শুকনো শুকনো হবে, ড্রাই ভাব। হ্যাঁ বন্ধু, এটা করে খাবেন বাড়িতে, খুব সুন্দর হয় খাট্টা মিঠা ক্রাঞ্চি কিচেন। সবাইকে দেবেন, আপনি করে খাবেন। একটা সাবস্ক্রাইব করবেন বন্ধু, কমেন্ট করবেন, আর আপনাদের কেমন লাগছে না লাগছে আমাকে জানাবেন। আমি তাহলে উৎসাহ পাই, আপনাদের আশায় বসে থাকি।